রূপান্তর সংবাদে স্বাগতম। আমি তাবাসসুম তাহিয়া। নিউ ইয়র্কে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ হিউম্যান রাইটস ওয়াচ ইউএসএর সংবাদ সম্মেলন। আজকের বিশেষ প্রতিবেদনটি যুক্তরাষ্ট্র থেকে পাঠিয়েছেন আমাদের বিশেষ প্রতিবেদক হকিকুল ইসলাম খোকন। চলুন বিস্তারিত জানি। নিউ ইয়র্কে বাংলাদেশ হিউম্যান রাইটস ওয়াচ ইউএসএর সংবাদ সম্মেলন। গত রবিবার ১০ই অগস্ট ২০২৫ নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের জুইশ সেন্টারে বাংলাদেশ হিউম্যান রাইটস ওয়াচ ইউএসএ এক সংবাদ সম্মেলন আয়োজন করে। সংবাদ সম্মেলন সঞ্চালনা করেন সংগঠনের মহাসচিব প্রকৌশলী মোহাম্মদ আলী সিদ্দিকী এবং মূল বক্তব্য পাঠ করেন উপদেষ্টা শামীম চৌধুরী। উপস্থিত ছিলেন ড প্রদীপ রঞ্জন কর, ড মহসিন আলী, ড নুরুন নাবি, শীতাংশু গুহ, ডাক্তার মাসুদুল হাসান, ক্যাপ্টেন অবকাশ আবু বক্কর সিদ্দিকী, ফারুক হোসেন, অ্যাডভোকেট শাহ মোহাম্মদ বখতিয়ার, জালাল উদ্দিন জলিল, রুমানা আক্তার, কায়কোবাদ খান, নুরুজ্জামান সর্দার, খন্দকার জাহিদুল ইসলাম, শহীদুল ইসলাম, টি মোল্লা ও হৃদয় মিয়া প্রমুখ। বক্তারা বাংলাদেশের চলমান সহিংসতা, মব ভায়োলেন্স, মানবাধিকার লঙ্ঘন, সন্ত্রাস ও জঙ্গিবাদের উত্থান নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। গোপালগঞ্জের গণহত্যায় সামরিক বাহিনীর ভূমিকা নিয়ে তৈরি ডকুমেন্টারি প্রদর্শন করা হয় এবং অবৈধ ইউনূস সরকারের অপকর্মের দলিল সাংবাদিকদের হাতে তুলে দেওয়া হয়।
২০২৪-এর জুলাই আগস্টে উদ্ভব বিশেষ রাজনৈতিক বিপর্যয়ের পর থেকে বাংলাদেশ একটি সংকটময় বিন্দুতে দাঁড়িয়ে আছে। জাতীয় মহাসংকটের এই সন্ধিক্ষণে আন্তর্জাতিকভাবে সুপরিচিত নোবেল লরিয়েট প্রফেসর মোহাম্মদ ইউনূস হঠাৎ করে ক্ষমতার কেন্দ্রে চলে আসা একদিকে যেমন হতচকিত হবার মতো, আবার কিছু মানুষের জন্য ছিল আশাব্যঞ্জক। কিন্তু বাংলাদেশের গণমানুষের যারা আশাব্যঞ্জক কিছু আশা করেছিল, তারাও খুব দ্রুতই হতচকিত হবার দলের অন্তর্ভুক্ত হয়ে পড়লেন। মানুষের এই ভীতিকর হতাশার প্রমাণিত কিছু কারণ রয়েছে।
তারা অভিযোগ করেন, বাংলাদেশে সাংবাদিকদের হত্যা, মিথ্যা মামলায় গ্রেফতার, অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল ও গণমাধ্যমের স্বাধীনতা হরণের মতো ভয়াবহ পরিস্থিতি চলছে। রাজনৈতিক দমনপীড়ন প্রসঙ্গে বলা হয়, নির্বাচিত প্রধানমন্ত্রীকে দেশ ত্যাগে বাধ্য করা হয়েছে, বিরোধী দলের ১.৫ লাখেরও বেশি নেতাকর্মী নির্বিচারে গ্রেফতার এবং সংখ্যালঘু, শিক্ষক, বুদ্ধিজীবী, আইনজীবী এবং ব্যবসায়ীদের উপর দমন নির্যাতন চালানো হচ্ছে। অর্থনীতিতে বিদেশি বিনিয়োগ বন্ধ, রেমিটেন্স কমে যাওয়া, রিজার্ভ তলানিতে নেমে যাওয়া, জিডিপি গ্রোথ 3.3% এবং মূল্যস্ফীতি ডাবল ডিজিটে পৌঁছানোর মতো সংকট তৈরি হয়েছে। মূল বক্তব্যে শামীম চৌধুরী দাবি করেন, পশ্চিমা পরাশক্তির ডিপ স্টেট ষড়যন্ত্রে গণতান্ত্রিক সরকার উৎখাত করে বিদেশি স্বার্থে ইউনূস সরকার বসানো হয়েছে। তিনি অভিযোগ করেন, এই সরকার দেশের সার্বভৌমত্ব বিসর্জন দিয়ে একের পর এক ক্ষতিকর অর্থনৈতিক ও কূটনৈতিক চুক্তি করেছে এবং মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস ও ইতিহাস বিকৃতির ষড়যন্ত্র চালাচ্ছে। ইউনূস সরকারের বিরুদ্ধে দুর্নীতি, শ্রমিকের অর্থ আত্মসাৎ, বিদেশি বিনিয়োগ শূন্য করা ও অর্থনীতি ধ্বংসের অভিযোগও তোলা হয়।
নেতৃবৃন্দ দেশি বিদেশি সকলকে ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে অবৈধ ইউনূস সরকারকে অপসারণের আহ্বান জানান এবং বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণে শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনার দাবি তোলেন।
প্রিয় দর্শকগণ, আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আপনি যদি আমাদের কাজ পছন্দ করেন, তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পরে বেল বাটনে চাপ দিন, যাতে নতুন ভিডিও প্রকাশিত হলে আপনি প্রথমেই জানতে পারেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজে লাইক ও ফলো করতে ভুলবেন না, যাতে আপনি আমাদের প্রতিদিনের আপডেট পেতে পারেন। আপনাদের সমর্থনেই আমাদের শক্তি। আপনারা থাকুন আমাদের সঙ্গে, আমরা থাকব আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।